হয়ে গেল। হ্যাঁ,
কথা বলছি না, একদম টাচ করবি না আমাকে।
তো এই
এবার খেলাটা দেখো, বিরক্তিকর একটা ফালতু।
এই আবার ওই খেলাটা শুরু হবে, এখানে অন্য একটা খেলা চালু হয়ে যাবে, যে খেলাটা আমি
ইনস্টাগ্রামে যে লোগো, তাতে ছোট্ট দেখে একটা বিন্দু মতন ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যামেরাটা কোন দিকে আছে?
Right hand, left hand side,
সোজা তো।
মাঝখানে।
ও ওপরে ওপরে ওপরে,
তো
আরে ওপরে তো আছে, ওপরে কোথায় আছে?
right,
রাইটে রাইটে, ওপরে রাইটে,
ইউটিউবে যে লোগোটা আছে লালের মাঝখানে সাদা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজটা কোন দিকে আছে?
মানে ফেস করে থাকলে লেফটে রয়েছে।
রাইট,
না, লেফট বললে রাইট বললে
ডান দিকে রাইট,
না মানে আমি যদি খুলি আমার লেফটে হবে।
হয়ে গেছে।
না
ফেসবুকের চার নম্বর মানে রিয়াকশন কোনটা?
দাঁড়া, প্রথমটা হচ্ছে লাইক, তারপর লাভ।
লাইট।
আর দুটো চোখে যেটা লাভ থাকে,
ফেসবুকে টোটাল কটা ইমোজি আছে?
Let me guess, emojis তো সিক্সটি ফোর। দর্শক কি দেখতে পাচ্ছি জানি না, আমরা প্রচুর চমক দেখতে পাচ্ছি প্রত্যেক দিন।
আমরা অনেক চমক দেখতে পাচ্ছি
এটা টেলিকাস্টের জন্য আমরা ওয়েট করে গো।
কিছুক্ষণ আগেই এতটা চমকে এলাম, তাই এখন চমকটা দেখা যাচ্ছে।
খুব ভালোই হচ্ছে, মানে খুনসুটিতে আমি একে
আমরা মজা করে, ঝগড়া করে, আনন্দ করে, একে অপরের চুল ছিঁড়ে সবকিছু করে আমরা কাজটা করছি।
লিটারালি। আর ও যখন বলছে চুল ছিঁড়েছে, লিটারালি চুল ছেড়ে মানুষ দাঁত দিয়ে মাথার চুল ছিঁড়েছে অনেক।
লিটারালি চলছে। Someone had to go to the hospital to get a tetanus.
হ্যাঁ,
Because somebody did something to someone.
এইটা অন্য কিছু শোনা গেল, অন্য কিছু বোঝা গেল। Please don't do that. Please Tumpa Autowali দেখুন প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায়।
দেখুন প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় কালার্স বাংলায়।
আর ভাম বিড়ালের থেকে সাবধানে থাকুন।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি টুম্পা অটোয়ালির সেটে। আর আজকে আড্ডা মারবো চারজনের সাথে। কার কার সাথে সেটা জানতে অবশ্যই দেখতে হবে আজকের পর্বটি। তাহলে চলুন আর অপেক্ষা না করে আজকের পর্বটি দেখা যাক। আর কেমন লাগলো আজকের পর্ব সেটা কিন্তু প্লিজ জানাতে কিন্তু ভুলবেন না। আর কীভাবে জানাবেন সেটা আগেও বলেছি, আবারও বলছি, আপনাদের জন্য কমেন্ট বক্স অলওয়েজ ওপেন আছে। তাহলে আর অপেক্ষা না করে কমেন্ট বক্সে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের এই চ্যানেলটি টলিস্কুপকে। তাহলে দেখে নিন আজকের পর্ব। ফাইনালি পেয়ে গেছি এই প্রথমবার চারজনকে একসাথে। কেমন আছো?
ভালো আছি।
আর তুমি?
পাক্কা কাজ,
সবাই কিরকম
Mind blowing.
Brilliant, awesome, terrific, অসামান্য।
তো যাই হোক, দর্শকরা,
আচ্ছা একটা প্রশ্ন তোমাকে, তুমি কেমন আছো?
হ্যাঁ,
আমি অলওয়েজ বিন্দাস, আমি অলওয়েজ বিন্দাস আছি।
বলো, আমাদের মতো করে বলো,
আর তোমাদের বারোটা পর্যন্ত আজকে সিন আছে, সেটা শুনে আরো ভালো আছি।
তাই না?
হ্যাঁ, তুমি কেন কেন গো ভালো আছো?
একমাত্র ওই হ্যাপি আছে।
অনেকক্ষণ ধরে পাবো, অনেকক্ষণ ধরে পাবো তোমাদেরকে, সেটাই আর
বাবা তাহলে
তুমি বারোটা পর্যন্ত থাকবে? পরিষ্কার
যাই হোক, দর্শকরা তো প্রচুর ওঠা পড়া দেখতে পাচ্ছে, কি কি চমক দেখতে পাচ্ছে?
চমক
চমকটা শুনি। চমক
আমরাই চমকে যাচ্ছি।
এখন দর্শকের জন্য অনেক বড় চমক আছে
দর্শক কি দেখতে পাচ্ছি জানি না, আমরা প্রচুর চমক দেখতে পাচ্ছি প্রত্যেক দিন।
আমরা অনেক চমক দেখতে পাচ্ছি
বলো প্লিজ।
চমকটা বলা যাবে না, আসলে আমরাই চমকে যাচ্ছি প্রতিদিন যা যা শুনছি।
বা যা যা হচ্ছে।
হ্যাঁ বা হচ্ছে ওইটাতে তো।
আমি এটা কিছু বলবো না, আমি চাই এটা একটু সাসপেন্সে থাকুক।
হুম,
আমরা কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগেই এতটা চমকে এলাম, তাই এখনো চমকটা দেখা যাচ্ছে।
এটা টেলিকাস্টের জন্য আমরা ওয়েট করে
বোঝা যাচ্ছে যে মানে ঠিক কি হয়। আচ্ছা, প্রথমবার একসাথে চারজনকে পেলাম, তো কিরকম মানে বন্ডিং অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা কিরকম হচ্ছে? এক বছর হয়ে গেল তো প্রায়, কাজের অভিজ্ঞতা কেমন হচ্ছে?
হ্যাঁ খুব ভালোই হচ্ছে, মানে খুনসুটিতে আমি একে
আমরা মজা করে, ঝগড়া করে, আনন্দ করে, একে অপরের চুল ছিঁড়ে সবকিছু করে আমরা কাজটা করছি।
লিটারালি। আর ও যখন বলছে চুল ছিঁড়েছে, লিটারালি চুল ছেড়ে মানুষ দাঁত দিয়ে মাথার চুল ছিঁড়েছে অনেক।
Literally someone had to go to the hospital to get a tetanus because somebody did something to someone.
হ্যাঁ হ্যাঁ,
এইটা অন্য কিছু শোনা গেল, অন্য কিছু বোঝা গেল। Please don't do that.
বোঝা যাচ্ছে যে ঠিক কি হয়। তো যাই হোক, বোঝা যাচ্ছে সবকিছুই সিনে ডাকবে একটু পরে, কিন্তু তার আগে একটা ছোটদের খেলা খেলবো।
ছোটদের খেলা।
ছোট্ট দেখে দুটো খেলা খেলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়েছে?
আমি কিন্তু সত্যি বলে দিচ্ছি, আমি যদি একবার মারতে শুরু করি,
এক্ষুনি কামড়া কামড়ি হবে, তুমি কি চাও?
আরে তুমি ওই পাশে আছো বলে তো মারতে পারছো না,
তুমি খেলাটা বলো।
কে
চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ,
কথা বলছি না, একদম টাচ করবি না আমাকে।
তো এই
এবার খেলাটা দেখো।
এই আবার ওই খেলাটা শুরু হবে, এখানে অন্য একটা খেলা চালু হয়ে যাবে, যে খেলাটা আমি চাই না একদম।
বিরক্তিকর একটা ফালতু।
আচ্ছা আমি একটা কথা বলছি, পাঁচ মিনিটে কিন্তু আমাদের ডেকে নেবে, তারপরে দেখে তুমি কেস খেয়ে যাবে।
এই খেলা খুলছে,
কয়েকটা প্রশ্ন করব, ঠিক আছে?
ওকে ওকে, এটা টিম টিম না চারজনে একটা টিম?
এই প্রশ্নগুলো আমি মোটামুটি না না মানে যে পারবে, হ্যাঁ যে
বাজার রাউন্ড, বাজার
যে পারবে
পারবে, হ্যাঁ বাজার রাউন্ড, হ্যাঁ।
রাউন্ড, বাজার, এই তো বাজার।
একটা ইনভিজিবল বাজার চেপে দেবো আমরা।
এই যে ওর মাথা
আর এই প্রশ্নগুলো মোটামুটি আমরা সবাইকেই করছি, তো এখন দেখা যাক। কারণ এবার বলি যে আমরা প্রত্যেকেই ফোনে আসক্ত, সবাই ফোন ঘাঁটি, ফেসবুক তো করি, তো সেই নিয়ে কিছু সোশ্যাল মিডিয়া নিয়ে কিছু প্রশ্ন।
ওকে,
ফেসবুকে টোটাল কটা ইমোজি আছে?
Let me guess, emojis তো
হ্যাঁ হ্যাঁ, ওই লাইক মারা
সিক্সটি ফোর।
ফেসবুকে টোটাল কটা ইমোজিস আছে?
মানে ইমোজি আছে লাইক ওরা পাঁচটা,
ও পাঁচটা,
ও আচ্ছা,
লাইক মারার সময় পাঁচটা
হ্যাঁ পাঁচটা।
ইমোজি বলে ওটাকে রিয়াকশন বলে।
ছটা রিয়াকশন,
reaction.
বাবা, রিয়াকশন পাঁচটা বা ছটা।
সাতটা।
ও
সাত।
তা তোমারটা সাতটা, আমরা হ্যাঁ
And maybe we don't use so much.
একটা কান্না, একটা রাগ, একটা লাভ, একটা লাইক, একটা
আমরা কেয়ার,
একটা লাইক, অনলি লাইক,
হাসি,
একটা কেয়ার আছে,
একটা কেয়ার।
একটা কেয়ার আছে।
Care আছে।
ছটা তো হলো।
আচ্ছা ঠিক আছে, সাতটাই আছে হয়।
ঠিক আছে,
গুনে নিও, গুনে নিও, গুনে নিও।
তো ইমোজি নয়, এটা রিয়াকশন।
রিয়াকশন আমার ভুল হয়েছে, আমি প্রশ্ন আমার কাছে রিয়াকশন
প্রথম কোয়েশ্চেন ইনভ্যালিড।
তাহলে আমরা
নেক্সট, আবার আমরা প্রথম থেকে আবার গেমটা শুরু করব।
ফেসবুকে। আচ্ছা হ্যাঁ, ফেসবুকে চার নম্বর মানে রিয়াকশন কোনটা?
দাঁড়া, প্রথমটা হচ্ছে লাইক, তারপর লাভ,
লাইক
আর দুটো চোখে যেটা লাভ থাকে।
হাসি, হাসি, আমি হাসি
হাসি। হ্যাঁ
হাসি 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 হাসি।
বলেছি, হাসি বলেছি,
বাবা,
আমি রিয়াকশনটা বলেছি।
ও লাভ দিয়েছে, আমি হাসি বলেছি।
আমি
হ্যাঁ,
আচ্ছা, এবার বলি যে ইনস্টাগ্রামের ক্যামেরাতে ছোট ছোট, মানে ইনস্টাগ্রামের যে ক্যামেরাটা হয়,
ও ছটা ছটা থাকে, ওটাই ছিল আনসার।
দাঁড়া দাঁড়া, প্রশ্নটা শেষ করেনি, দাঁড়া,
কি ওটাই?
ইনস্টাগ্রাম প্রশ্নটা তো করতে দেবে।
করো করো করো।
ইনস্টাগ্রামের যে লোগো তাতে ছোট্ট দেখে একটা বিন্দু মতন ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যামেরাটা কোন দিকে আছে?
Right hand, left hand side,
সোজা তো।
বুঝলাম
ও
মাঝখানে তো।
না আমি।
ওপরে ওপরে ওপরে,
আরে ওপরে তো আছে, ওপরে কোথায় আছে?
left or right?
রাইটে রাইটে, ওপরে রাইটে,
এই কালি কি করছে সেটে?
আমি ভাবলাম ভাব
আমি আমি বাপ, কালো নোংরা ছিল, আমি জানি না, কালীকে ভাবের মতো লাগছিল।
আমার রিয়াকশনটা কি ছিল? তুই এত ভয় পেলি কেন?
I didn't see Kali in set, inside the set.
আচ্ছা, আপনার প্রশ্ন হয়ে যাবে, তিনটে প্রশ্ন হয়ে যাবে, চলো তাড়াতাড়ি।
Kali, এই কালি ডাকছে সেটে, তাড়াতাড়ি চ।
আচ্ছা, লাস্ট ইউটিউব আমরা সকলেই দেখি, কি যা তা একদম, সেই ত্রিভুজটা কোন দিকে আছে?
কুকুরগুলোকে তাড়িয়ে নাও। মানে ফেস করে থাকলে লেফটে রয়েছে।
রাইট,
না, লেফট বললে রাইট বললে,
ডান দিকে রাইট,
না, মানে আমি যদি খুলি আমার লেফটে হবে।
হয়ে গেছে?
না রাইটে রাইটে, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, লেফট লেফট হয়ে গেছে।
বাবা ঠিক বলেছে।
হ্যাঁ,
তো বোঝা যাচ্ছে যে এখানে এরা মানে আর প্রশ্ন করতে পারছি না,
ভাম চলে এসছি, আমরা বেরোবো, চলো চলো।
তারা বেরোবো তো অবশ্যই, কিন্তু এরা যে কিরকম আমাকে শেষ করতে দেবে ও মানে যাতা।
সেটে শিহরণ জেগেছে, ভামের শিহরণ।
তো শেষ করে দর্শকদেরকে কি বলবে?
প্লিজ টুম্পা অটোওয়ালি দেখুন প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায়।
দেখুন প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় কালার্স বাংলায়।
আর ভাম বিড়ালের থেকে সাবধানে থাকুন।
টাটা।
বুঝতেই পারছেন ঠিক সেটে যাওয়ার আগে ঠিক এইভাবেই আমরা আড্ডা মারি, আর সবসময় এখানে আসলে এরকমই মজা করি। আর এইরকম নানান আড্ডা দেখতে এবং মজার আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতে হবে টলিস্কোপে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।